২১শে জুলাই ২০২৫ বাংলাদেশের খাতায় লেখা থাকবে রক্তক্ষয়ী একটি দিন। হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা কি অপরাধ ছিল তাদের? কেন তাদের উপরে এত বড় দুর্ঘটনা ঘটে গেল? শত শত বাবা মা তাদের বুকের মানিক, বুকের ধন হারিয়ে ফেলেছে। তাদেরকে শোক সইবার সহ্য ক্ষমতা আছে? জান্নাতের পাখি হয়ে গেল শত শত প্রাণ। হ্যাঁ, যদিও আমরা শুনছি কম, আদতে কি এই সংখ্যা? না, এর ভেতরে অনেক রহস্য আছে। প্রকৃত সংখ্যা আমরা কেউ জানি না। সাংবাদিক ইলিয়াসের একটি পোস্ট শেয়ার না করে পারলাম না। তিনি অত্যন্ত যৌক্তিকভাবে একটা ইস্যু তুলে ধরেছেন। নিহত পাইলট তৌকিরকে নিয়ে হৃদয়স্পর্শী কথা লিখেছেন সাংবাদিক ইলিয়াস। তিনি বলেছেন, পাইলট তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছিলেন অনেক আগেই, যেদিন বাংলাদেশের বাজেট চুরি হয়েছিল। তার যে বিমানটি ছিল সেটি অত্যন্ত পুরনো ছিল, F-7, একটা যুদ্ধ বিমান, যার জায়গা ২০২৫ সালের আকাশে থাকার কথা না, তবুও সেটি উঠছিল, কারণ দুর্নীতি এখনও উঠছে দেশের আকাশে। আর সেই দুর্নীতির ভার বইছে এই প্রজন্মের সাহসীরা। পাইলট তৌকির লাফ দেননি, বিধ্বস্ত বিমানকে ফাঁকা জায়গায় নেয়ার চেষ্টা করছিলেন আপ্রাণ শেষ পর্যন্ত। তিনি বলেছেন, তৌকির আকাশে মারা যাননি, তিনি মরে গিয়েছিলেন অনেক আগেই, যেদিন বাজেট চুরি হয়েছিল, যেদিন সিদ্ধান্ত হয়েছিল ১৯৭৬ সালের বাতিল বিমান দিয়েই চলবে আধুনিক যুগের প্রশিক্ষণ। এই সিস্টেম তার জন্য কিছুই রাখেনি, না কোনো নিরাপত্তা, না কোনো বিকল্প, রেখে গেছে কেবল ঝুঁকি, মরচে ধরা লোহা আর এক তরুণ অফিসারের নিশ্চিত মৃত্যু। উত্তরায় বিমান বিধ্বস্তের এই ভয়াবহ ঘটনায় শুধু তৌকির নন, প্রাণ হারিয়েছেন আরও অনেকে। তাদের সবার আত্মার মাগফেরাত কামনা করছি। আমরা গভীরভাবে শোকাহত। তাদের পরিবার পরিজনের প্রতি জানাই আন্তরিক সমবেদনা। আহত যারা হয়েছেন, আল্লাহ যেন তাদের দ্রুত সুস্থতা দান করেন, আর যেন কোনো তরুণ তৌকিরকে একটা মরচে ধরা বিমানের সঙ্গে জীবন বিসর্জন দিতে না হয়। আরও কয়েকজনের পোস্টে আমি দেখতে পাই, তারা বলছেন যে এই ১৯৭৬ সালের বিমান দিয়ে তো প্রশিক্ষণ হওয়ার কথা না, পৃথিবীর কোনো দেশেই এই মডেলের বিমান এখন চালাই না, আকাশে উড়াই না, এত বড় ঝুঁকি আমাদের দেশে কেন নিবে? এবং আরও একটি কথা, ঢাকা শহর কোটি কোটি মানুষের আবাসস্থল, এখানে কেন যুদ্ধ বিমানের প্রশিক্ষণটা হবে? কেন হবে?
বাংলাদেশের আনাচে কানাচে কত খোলা জায়গা আছে, সেখানেও তো হতে পারত। কেন আবাসিক এলাকায় হবে? আজকে মাইলস্টোন স্কুলের জায়গায় একটা হাসপাতাল হতে পারত, একটা আবাসিক ভবন হতে পারত, একই তো হতো, প্রাণহানি তো হতো। তাহলে কেন ঢাকা শহরের উপরে কেন যুদ্ধ বিমান প্রশিক্ষণ করতে হবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম, আপনাদের কি মনে হয়? ধন্যবাদ।